পৃথিবীতে মেয়েদের সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে তার বাবার বাড়ি, কিন্তু সে বাবার বাড়িটাই যদি না থাকে তাহলে আর শান্তির জায়গাটা কোথায়? বাবা মা বেঁচে থাকার পরেও যে মেয়ে বাবার বাড়িতে যেতে পারে না, তার মতো কপাল পোড়া এই পৃথিবীতে আর কে আছে বলো? সবকিছু মেনে নিয়েই দিনের পর দিন পার করছি আর ভাবছি যে বাবা মা যদি না থাকতো, যাদের বাবা মা নাই তারা থাকছে না, আমিও তাদের দলে অন্তর্ভুক্ত হয়ে নয়তো বাকিটা জীবন কাটিয়ে দিব। আর যদি কখনো তাদের যোগ্য সন্তান হিসেবে গড়ে উঠতে পারি, সেদিনই না হয় বাবার বাড়িতে পা রাখবো। আসসালামু আলাইকুম, চলে আসলাম রাফিকে নিয়ে ফুচকা খেতে আমাদের নারায়ণগঞ্জের চাষারা পেসিফিকে। আমরা যখনই ফুচকা খাই এই পেসিফিকে চলে আসি। বৃহস্পতিবার রাফির স্কুল বন্ধ, মানে পূজার বন্ধ দিয়েছে, প্রায় অনেক দিন দিয়েছে, 11 দিন। তো রাফি বলছে এতদিন বন্ধ দিয়েছে, কোথাও ঘুরতে যাব বা বেড়াতে যাব, এরকম কথাই বলছে রাফি। তো আসলে রাফিকে বললাম আমরা কোথায় যাব, রাফি বলছে আমার অনেক বন্ধুরা বলল নানু বাড়িতে যাবে, কেউ মামা বাড়িতে যাবে, কেউ দাদা বাড়িতে যাবে। তো আমি রাফিকে বললাম কিছুদিন আগেই তো তুমি তোমার দাদু বাড়ি থেকে ঘুরে আসলে। আর রাফির বাবা এদিকে বলছে যে তুমি যদি দাদু বাড়ি যেতে চাও তাহলে তোমাকে দিয়ে আসি, এক সপ্তাহ থাকো। রাফি বলছে না, তোমাদের ছাড়া তো আমি একদমই থাকবো না। আসলে রাফি আমাদের ছাড়া কখনো থাকেনি, আর গ্রামে দিয়ে আসলেও ও থাকতে পারবে না একা। যাই হোক, ওকে একটু মানে ভালো রাখার জন্য আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। আর ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। গত শুক্রবার আমরা একটু বের হয়েছিলাম সন্ধ্যার পরে, নাস্তা করেই বাসা থেকে বের হয়েছি। আর হচ্ছে রাফি, বিশেষ করে রাফির শপিং করার জন্যই বের হয়েছিলাম। রাফির কিছু টুকিটাকি কেনাকাটা বাকি ছিল। টুকিটাকি কেনাকাটা বলতে রাফি যে স্কুলে জুতা পরে যায় সেই জুতাগুলো মানে বেল্টের জুতা তো অনেকটা ছিঁড়ে গেছে। ও স্কুলের শু পরেই না, ওর পা নাকি মানে ঘেমে যায় যেহেতু প্রচুর গরম। তো এজন্য ভাবলাম যে একজোড়া জুতাও কিনে নিয়ে আসি আর রাফিকে একটু পেসিফিকে ফুচকা খাইয়ে নিয়ে আসি, তাহলে আর ওর ভিতর আফসোসটা থাকবে না কোথাও ঘুরতে যাওয়ার প্রতি। আর হচ্ছে ওর জন্য একটা প্যান্ট আর একটা গেঞ্জিও কিনেছি। তো ওর পছন্দ মতো শপিং করে তারপরে আমরা চলে এসেছি পেসিফিকে ফুচকা খেতে। ফুচকা ও খুবই পছন্দ করে, সাথে সাথে একটা পিৎজা নিয়েছি। আর পিৎজাটা একদমই ঝাল ছিল না, যেহেতু আমি ঝাল খেতে পারি না। আর এদিকে হচ্ছে ফুচকাটা কিন্তু ঝাল, আর রাফি ফুচকা পছন্দ করে বলে ও ঝাল ফুচকাটাই খাচ্ছে। আর আমরা তো বাসা থেকে নাস্তা করে এসেছি, এজন্য আমরা তেমন খাবার অর্ডার করিনি, শুধু রাফির পছন্দ মতো দুইটা খাবার অর্ডার করেছি। একটা লাচ্ছি অর্ডার করেছিলাম আমার জন্য, যেহেতু আমরা বাসা থেকে নাস্তা খেয়ে বের হয়েছি আর আমাদের জন্য তেমন কিছু অর্ডার করিনি। রাফি রাফির পছন্দ মতো অর্ডার করে নিয়ে আসছে আর রাফি মজা করে খাচ্ছে, সাথে আমিও একটু খাচ্ছি। দেখো রাফি আজকে অনেক খুশি, ওর পছন্দ মতো শপিং করেছে, আর ওর পছন্দ মতো শপিং করলে একটু বেশি খুশি থাকে। তো প্রথমেই আমরা এসে শপিং করেছি, তারপরে খাওয়া দাওয়া করে এখন বাসায় ফিরছি। মাঝে মাঝে ভাবি যদি আজকে অনেক টাকা থাকতো তাহলে হয়তো বা এই ছুটির দিনগুলো খুব সুন্দরভাবে কাটাতে পারতাম, কোথাও যেতে পারতাম, দূরে কোথাও ঘুরতে যেতে অনেক ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে করলেও তো আর সম্ভব না। যাই হোক, আমার কোথাও যাওয়ার জায়গা নাই, বাবার বাড়ি থেকেও নাই। আসলে একটা মেয়ের জীবনে বাবার বাড়ি থেকেও যদি বাবার বাড়িতে যেতে পারে না, সে মেয়েটার মানসিক অবস্থা কি হতে পারে? আমার জায়গাটায় যদি, মানে আমার মতো কেউ যদি থাকে আর আমার এই কথাগুলো যদি শুনে, তাহলে সেই একমাত্র বুঝতে পারবে যে আমার কষ্টটা। তোমার এই কষ্টগুলো দুঃখী মানুষই বুঝতে পারবে। সুখী মানুষের সাথে যদি তুমি তোমার কষ্টগুলো শেয়ার করো না, তাহলে বুঝতেও চাইবে না। আমি একজন দুঃখী মানুষ, তাই সব সময় খুঁজি যে দুঃখী মানুষ কে আছে, কার সাথে কথা বললে মনটা একটু ভালো লাগবে। যাই হোক, বাসায় আসার পরে রাফি ওর শপিংগুলো দেখছিল, বিশেষ করে জুতাগুলো। জুতাগুলো নাকি ওর ভীষণই পছন্দ হয়েছে। একটা কথা ভেবে তো খুবই ভালো লাগছে, ছেলে এখন বড় হয়েছে, নিজের পছন্দ মতো জিনিস কিনতে পারে। আমরা তো ছোটবেলায় সেই সুযোগ সুবিধাটাও পাইনি। জ্ঞান হবার পরেও অনেক দেখেছি মায়ের পছন্দ মতো সবকিছু কিনতে হতো, মায়ের পছন্দ মতো সবকিছু পরতে হতো। আমার পছন্দের কোনো গুরুত্বই ছিল না, তাই আমি ছেলের উপরে এই ভারটা চাপিয়ে দিতে চাই না। আমি আমার পরিবার থেকে যা পেয়েছি তার কোনো কিছুই যেন আমার ছেলের উপরে না পড়ে, আমি সবসময় সেই দিক দিয়ে সতর্ক থাকি।